নতুন আর একটা ব্লগ নিয়ে চলে এলাম, কষে দেখি 10, পেজ নাম্বার 121। ব্লগ শুরু করার আগে বলে নিই, যদি আমার বোঝানো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। কষে দেখি 10 1 ভাগ করে দেখি নিম্নলিখিত ক্ষেত্রে ভাগফল সসীম দশমিক সংখ্যা না আবৃত দশমিক সংখ্যা। এ 60 মিটার লম্বা ফিতেকে সমান 8 ভাগে ভাগ করে প্রতিটি ভাগের মান দেখি। বলে দিয়েছে ভাগে ভাগ করি, অর্থাৎ ভাগ করতে হবে। 7কে 8 দিয়ে ভাগ করব, 7 8-এর থেকে ছোট যায় না, তাই দশমিক নিলাম, তাহলে 7-এর গায়ে 0, 8 অষ্টম 64, 8 লং 72, বেশি হয়ে যাচ্ছে 70, তাই 8 অষ্টম 64 নিলাম। 0 মানে 10, 10 থেকে 4 গেলে 6, 6 একে 7 মিলে গেল, 6 দশমিকের জন্য 0, 60, 7 আষ্টে 56, 10, 10 থেকে 6 গেলে 4, 5 একে 6 মিলে গেল, দশমিকের জন্য 0, 40 হলো, 5 আষ্টে 40 মিলে গেল, 0.875। উত্তর সসীম দশমিক। এইটা কি বেরোলো? সসীম দশমিক। বি 11 কেজি চিনি 12টি প্যাকেটে সমান ভাগে ভাগ করি, প্রতিটি ভাগের মাপ দেখি। এখানেও ভাগ করতে বলেছে, করে দেখব দশমিক সংখ্যা মানে সসীম দশমিক সংখ্যা বা আবৃত দশমিক সংখ্যা। 11কে 12 দিয়ে ভাগ করবো, 11 12 ছোট, তাই দশমিক 11-র গায়ে একটা শূন্য নিলাম। 9 বারং কত? 108, 0 মানে 10, 10 থেকে 8 গেলে 2, 0 আছে হাতে 1 চলে এসছে, একে একে মিলে গেল, একে একে মিলে গেল, 2 নামলো, দশমিকের জন্য 0 দিলাম, 12কে 12, 10, 10 থেকে 2 গেলে 8, 1 একে 2, 8, 8 12 থেকে ছোট, দশমিকের জন্য 0 এলো, ঠিক আছে। 6 বারং 72, আবার 10, 10 থেকে 2 গেলে 8, 7 একে 8 মিলে গেল, আবার 8 দশমিকের জন্য 0 এলো, 80, আবার 6 বারং 72, 72 হলে আবার 8 নামলো, 7, 7 একে 8 মিলে গেল। তাহলে বারবার 80 আসছে, মানে 6 6 6 আসবে, তাহলে এইটা 0.91666, আরও 6 6 আসবে, সেইটাকে লিখবো 0.9166, 6টা বারবারে আসছে, যেটা বারবার আসবে তার মাথায় পুটকি দেবো, একে কি বলে? আবৃত দশমিক। তাহলে এইটা কি উত্তরটা? আবৃত দশমিক। সি 12 লিটার জল 7টি বোতলে সমান ভাগে ভাগ করে প্রতিটি ভাগের মাপ দেখি, সেই ভাগ ভাগ করে দেখাচ্ছি।
12কে 7 দিয়ে ভাগ করছি, 7 একে 7, 7 5 12, 5 নামলো, আর যায় না, 5 ছোট, দশমিক দিলাম 0, 7 7 49, 10 থেকে 9 গেলে 1, 4 একে 5 মিলে গেল 10, 7 একে 7, 10 থেকে 7 গেলে 3, 30, 4 7 28, 30 থেকে 28 গেলে 2, তারপর 7 দুগুণে 14, তাহলে 10, 10 থেকে 4 গেলে 6, 1 একে 2, 7, 7 আষ্টে 56, 60 থেকে 56 গেলে 4, আবার দশমিকের শূন্য শূন্য, তাহলে 5 7 35, 40 থেকে 35 গেলে 5। দেখো এখানে 5 ছিল, এখানেও 5 এসছে, তার মানে আবার 50 হবে, আবার এইটা রিপিট হবে। তাই 7 থেকে 5 বারবার হচ্ছে, তাই 7-এর মাথায় আবৃত দশমিক আর 5-এর মাথায় আবৃত দশমিক দিলাম। তার মানে এর প্রত্যেকটা ভিতরে যতগুলো আছে প্রত্যেকের মাথায় আবৃত দশমিক আছে। একটা হলে একটা মাথায় দেবো, দুটো হলে দুটোর মাথায় দেবো, তিনটে হলেই প্রথম আর শেষটা দেবো। ঠিক আছে, এইটাই উত্তর। এটা কি তাহলে? এটা আবৃত দশমিক। 8, 24 মিটার লম্বা রাস্তার পাশে রাস্তার দুই প্রান্ত সহ সমান দূরত্বে 15টি গাছ লাগালে পরপর দুটি গাছের দূরত্ব দেখি। অর্থাৎ এইটাকেও আমাকে ভাগ করতে হবে। 24কে 15 দিয়ে ভাগ করছিস, 24 বড় তাই 15কে 15, 24 থেকে 15 গেলে 9, দশমিক আনলাম 0, 6 15 90 মিলে গেল। তাহলে এইটা কি হবে? সসীম দশমিক। 2, নিচের ভগ্নাংশগুলিকে দশমিক সংখ্যায় প্রকাশ করে তাদের মধ্যে কোনগুলি সসীম ও কোনগুলি আবৃত দশমিক সংখ্যা দেখি। 1, 13/20। 13/20, 13কে 20 দিয়ে ভাগ করব, 13 ছোট 20, তাই দশমিকের স্নেহে শূন্য বসালাম, 130, 6 দুগুণে 12, 120, শূন্য নামলো, 3 থেকে 2 নামলো 1, দশমিকের জন্য একটা শূন্য, 5 কুড়ি 100, 100 মিলে গেল। এইটা বারবার চলছে না, তাই এইটা সসীম দশমিক। 12/15, 12/15, 12কে 15 দিয়ে ভাগ করছি, 12, 12 ছোট তাই দশমিক বসিয়ে শূন্য আনলাম, 8 15 120 মিলে গেল। তাহলে উত্তর কি 0.8 সসীম দশমিক। 3, 63/25, 63/25, 63 ভিতরে দিলাম, 25 দুগুণে 50, শূন্য আছে আর 3 আছে, 3 থেকে 0 বিয়োগ দিলে 3, 6 থেকে 5 বিয়োগ দিলে 1, দশমিক আনলাম এনে 0, কারণ 13 25-এর থেকে ছোট, 5 25 125, 0 মানে 10, 10 থেকে 5 গেলে 5, 2 1 3 মিলে গেল 5, দশমিকের জন্য আবার শূন্য আনলাম, 25 দুগুণে 50 মিলে গেল। উত্তর হলো 2.52। এটা তাহলে মিলে গেল মানে এটা সসীম দশমিক।
4, 117/50, 117/50, 117 ভিতরে লিখলাম, 50 দিয়ে ভাগ করছি, 50 দুগুণে 100, 7 থেকে 0 বিয়োগ দিলে 7, 1 থেকে 0 বিয়োগ দিলে 1, একে একে বিয়োগ দিলে 0 হয়, মিলে গেল। দশমিকের জন্য 0 আনলাম, 170 হলো, 3 5 15, 150 বসালাম, 0 থেকে 0 বিয়োগ দিলে 0, 7 থেকে 5 দিয়ে বিয়োগ দিলে 2, 20, দশমিকের জন্য 0 আনলাম, 4 5 20, 200 মিলে গেল। উত্তর হলো 2.34। এইটা তাহলে কি হচ্ছে? সসীম দশমিক। 5, 15/25, 15/25, 15কে 25 দিয়ে ভাগ করছি, 15 যাবে না, দশমিক নিয়ে 0 আনলাম, 50, 6 25 150, 150 মিলে গেল 0.6। তাহলে উত্তর সসীম দশমিক। বুঝতে পেরেছ? 6, 60/37, 60কে 37 দিয়ে ভাগ করছি, 1 37-এ 37, 7, 10 থেকে 7 গেলে 3, 3 একে 4, 2, 23 ছোটো 37-এর থেকে, দশমিক নেই 0। এবার 6 দিয়ে পাঠাচ্ছি, 6 7 42-এ 2, হাতে 4, 3 6 18, 4 22, 0 থেকে 2 গেলে 8, 2 একে 3 মিলে গেল, আর মিলে গেল। এবার দশমিক এর জন্য 0 আনছি, 80, 37 দুগুণে 74, 4 আর 3 দুগুণে 6 একে 7, 4 6, 7 একে 8, মিলে গেল 60। 60 হলে আবার একবার যাবে 37, 37 হলে আবার 230 আসবে 23, তার মানে কি হচ্ছে আবার 6 আসবে, 6 দিয়ে পাঠাবে, তার মানে এখান থেকে এইটা বারবার আসবে। তাহলে উত্তর কি? আবৃত দশমিক, এটাই উত্তর। 7, 85/22, এই 85/22, 85কে 22 দিয়ে ভাগ করবো, 85 ভিতরে লিখলাম, 3 22 66, 5 মানে 15, 15 থেকে 6 গেলে 9, 6 একে 7, 8 থেকে 7 গেলে 1, 19, ছোট দশমিক নিয়ে 0। 8 22 176, 8 দুগুণে 16, 8 দুগুণে 16 একে 17, 10, 10 থেকে 6 গেলে 4, 7 একে 8, 9 থেকে 8 গেলে 1, 0। এবার 6 দিয়ে পাঠাচ্ছি, 6 দুগুণে 12, 6 দুগুণে 12 একে 13, 140 থেকে 132 গেলে 8, সুতরাং 80। আবার 3 দিয়ে কাছে 3 22 66, ঠিক আছে। তাহলে 10, 10 থেকে 6 গেলে 4, 6 একে 7, 8 থেকে 7 গেলে 1, 40। এরপর 6 দিয়ে আবার পাঠাচ্ছি, 6 22 132, তাহলে আবার নামছে 8, তাহলে এই 80 আর এই 80 সেম, তাহলে বারবার কোথা থেকে আসছে?
এই 6 থেকে এই 6 বারবার আসছে, তাহলে এইটাই উত্তর। উত্তরটা কি? আবৃত দশমিক। নিশ্চয়ই বুঝতে পেরেছো। বুঝতে পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। 8 121/55, 121/55, 121 বড় 55-এর থেকে, ভিতরে বসালাম 5 দুগুণে 10, 5 দুগুণে 10, অর্থাৎ 110। 110 2 দিয়ে পাঠাতে 55 দুগুণে 110, 1 থেকে 0 বিয়োগ দিলে 1, 2 থেকে 1 বিয়োগ দিলে 1, 11, দশমিক আনলাম 10, 5 দুগুণে 10, 5 দুগুণে 10, একে 11, তাহলে 55 দুগুণে 110 মিলে গেল। তাহলে এটা কি হলো? সসীম দশমিক। 9, 153/63, 153/63, 153 ভিতরে 63 দিয়ে ভাগ করছি, 63 দুগুণে 126, 3 মানে 13, 13 থেকে 6 গেলে 7 6 13, 2 1 3, 5 থেকে 3 গেলে 2, দশমিক 0। এবার 4 63 252, তাহলে 10, 10 থেকে 2 গেলে 8, 5 1 6, 7 থেকে 1 গেলে 1, 18, দশমিকের জন্য 0 আসলো। আবার 2 দিয়ে পাঠাচ্ছি, 63 দুগুণে 126, 0 মানে 10, 10 থেকে 6 গেলে 4, 2 1 3, 8 থেকে 3 গেলে 5, 54, দশমিকের জন্য 0, 8 63 504, 10, 10 থেকে 4 গেলে 6, 1, 4 থেকে 1 গেলে 3, 5 5 মিলে গেল, 36 দশমিক জন্য 0, 360। এবার 5 63 315, তাহলে 10, 10 থেকে 5 গেলে 5, 1 1 2, 6 থেকে 2 গেলে 4, 45 দশমিক আছে বলে 0। এবার 7 63 100, 441, 10, 10 থেকে 1 গেলে 9, 4 1 5 মিলে গেল, 4 4 মিলে গেল, তাহলে কোথায় এলো? 90। আর 90কে যদি আমি করি 63 একে 63, তাহলে কত হবে? 10, 10 থেকে 3 গেলে 7, আর 6 একে 7 2, 27, তার মানে এই 270 চলে আসছে। তাহলে বারবার 4 থেকে এই পর্যন্ত 270, মানে 1 পর্যন্ত বারবার আসবে। তাহলে উত্তর হলো 2.428571, 4 আর 1-এর মাথায় আবৃত দশমিক। তাহলে এইটা কি অসীম বা আবৃত দশমিক। 10, 97/20, 97/20, 97, 4 কুড়ি 80, 7 1, দশমিক 0, 8 দুগুণে 16, 160, 0 1, দশমিকের জন্য 0, 5 কুড়ি 100, সসীম দশমিক।
এটাই উত্তর। 11, 196/45, 196/45, 45 দিয়ে 196কে ভাগ করছি, 4 45 180, 6 থেকে 0 বিয়োগ দিলে 6, 9 থেকে 8 বিয়োগ দিলে 1, দশমিক আনলাম 60। 3 45 135, 10, 10 থেকে 5 গেলে 5, 3 একে 4, 6 থেকে 4 গেলে 2, দশমিক 0। এবার 5 দিয়ে পাচ্ছি, 5 45 225, তাহলে 10, 10 থেকে 5 গেলে 5, 2 একে 3, 5 থেকে 3 গেলে 2, 250, আবার 5, 225, আবার 25 নামবে, তাহলে বারবার 25 25 হয়ে যাবে, তাহলে 4.35, 5-এর মাথায় আবৃত দশমিক, তাহলে এইটা অসীম বা আবৃত দশমিক। 12, 211/25, 211কে 25 দিয়ে ভাগ, 211 বসালাম, 8 25 200, 1 নামলো 1 নামলো, 0 দশমিক আনলাম 0, 4 25 100, 100, 0 1, 4 25 100, 100, মিলে গেল উত্তর 8.44 সসীম দশমিক। 3, নিচের আবৃত দশমিক সংখ্যাগুলির মধ্যে কোনটি শুদ্ধ আবৃত দশমিক, কোনটি মিশ্র আবৃত দশমিক সংখ্যা আলাদা করি ও প্রত্যেক আবৃত দশমিক সংখ্যাকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করি, মানে ভগ্নাংশে করতে হবে। 1, 0.54, 54-এর মাথায় আবৃত দশমিক আছে, ভালোভাবে শিখে নাও। 0.54, 54 আনলাম, আবৃত দশমিক থাকা মানে জটার মাথায় আবৃত দশমিক থাকবে, তটা 9 বসবে। দুটোর মাথায় আবৃত দশমিক আছে, তাহলে তলায় যেয়ে দুটো 9 বসলো, 6 লং 54, 9 11 99, কাটাকুটি করলাম ইকাল টু 6/11। উপরে ছোট নিচে বড় থাকলে এটা শুদ্ধ ভগ্নাংশ হয়, সামান্য ভগ্নাংশ, তাই শুদ্ধ আবৃত দশমিক। 2, 0.39, 39-এর মাথায় আবৃত দশমিক, এই 0.39 মাথায় আবৃত দশমিক, এই দুটোর মাথায় আবৃত দশমিক উঠে গেলে তলায় দুটো 9 বসবে, 39/99, 3 13 39, 3 তিরিকে 9, 3 তিরিকে 9 ইকুয়াল টু 13/33। তাহলে এটা উপরে ছোট, তাই শুদ্ধ এবং আবৃত দশমিক। 3, 0.024, 24-এর মাথায় আবৃত দশমিক, 0.024 ইকুয়াল টু 24, 24-এর মাথায় আবৃত দশমিক আছে, তার মানে দুটোর মাথায় আছে, তলায় দুটো 9। আর দশমিকের পর এমন একটা সংখ্যা আছে যার মাথায় আবৃত দশমিক নেই, তার জন্যে এই দুটো নয়ের পাশে শূন্য। যটা সংখ্যা থাকবে দশমিকের পর যাদের মাথায় আবৃত দশমিক নেই তাদের জন্য নিচে শূন্য বসবে। ঠিক আছে, 4 6 24, 6 দিয়ে করছি 6 কে 6, 6 6 36, 5 6 30 ইকুয়াল টু 4/165। তাহলে এইটা কি হচ্ছে? শুদ্ধ আবৃত দশমিক। 4, 0.69, 69-এর মাথায় আবৃত দশমিক। 0.69 ইকুয়াল টু 6 9 বসলো, দুটোর মাথায় আবৃত দশমিক, তাই দুটো 9 বসলো। 3 দিয়ে কাটছে, 3 তিরিকে 9, 3 তিরিকে 9, 3 দুগুণে 6, 3 তিরিকে 9 ইকুয়াল টু 23/33। এটা শুদ্ধ এবং আবৃত দশমিক। 5, 0.93, 93-র মাথায় আবৃত দশমিক। 0.93, 93 মাথায় আবৃত দশমিক, তাহলে তলায় দুটো 9, উপরে 93। 3 31 33, 3 33 99, তাহলে ইকুয়াল টু 31/33, শুদ্ধ আবৃত দশমিক। 6, 0.081, 81-এর মাথায় আবৃত দশমিক। অঙ্কটা তুলে নিলাম, 81 বসালাম, দুটোর মাথায় আবৃত দশমিক আছে তাই দুটো 9। আর বলেছিলাম দশমিকের পর কোনো সংখ্যা রইল যার মাথায় আবৃত দশমিক নেই, তার জন্য শূন্য বসবে, শূন্য বসলো। 9 নং 81, 9 11 99, পাশে শূন্য বসে গেল, ইকুয়াল টু 9/110। এইটা কি শুদ্ধ আবৃত দশমিক। 7, 0.272, 2 এর মাথায় আবৃত দশমিক। 0.272, 272 লিখলাম। কটার মাথায় আবৃত দশমিক আছে? একটার মাথায়, তার জন্য 9, আর দুটো সংখ্যা এমনি আছে দশমিকের পর, তার জন্য দুটো শূন্য। এবার যতগুলো সংখ্যার মাথায় আবৃত দশমিক নেই সেইগুলো বিয়োগ হবে। তাহলে এর আগে শেখাইনি কেন? এর আগে 0 ছিল তাই দরকার ছিল না। কটার মাথায় আবৃত দশমিক নেই? দুটোর মাথায়, 27-এর মাথায়, তাই 27 বিয়োগ। 272 থেকে 27 বিয়োগ দেবো। 12, 12 থেকে 7 গেলে 5, 2 1 3, 7 থেকে 3 গেলে 4, 2, 245/900। এবার 5 18 90, 0, আর 4 5 20, 5 লং 45 ইকুয়াল টু 49/180। তাহলে এটা কি শুদ্ধ আবৃত দশমিক। অঙ্কটা টুকে নিলাম, 513/999। কেন? প্রথম আর শেষটায় যদি আবৃত দশমিক থাকে, ভিতরে যতগুলো সংখ্যা থাকে প্রত্যেকের মাথায় আবৃত দশমিক থাকে, তাহলে তিনটেরই মাথায় আবৃত দশমিক, তাই তিনটে 9। 3 দিয়ে কাটছি 999কে 333, 513কে 3 দিয়ে কাটলে 171, 171কে 3 দিয়ে কাটলে 57, আর 333কে 3 দিয়ে কাটলে 111, 57কে 3 দিয়ে কাটলে 19, আর 111কে 3 দিয়ে কাটলে 37, তাহলে 19/37। এটা কি ধরনের হলো? শুদ্ধ এবং আবৃত দশমিক। 9, 0.144, 1 ও 4-এর মাথায় আবৃত দশমিক। সংখ্যাটা তুলে নিলাম, 144। প্রথম আর শেষে আছে মানে প্রত্যেকটার মাথায় আবৃত দশমিক আছে, তিনটে 9। 9 দিয়ে কাটাচ্ছি, 9 1 1 1, 9 কে 9, 9 কে 9, 9 কে 9, আর 9 16 144 ইকুয়াল টু 16/111। এটা তাহলে শুদ্ধ ও আবৃত দশমিক।
10, 3.432, 32 এর মাথায় আবৃত দশমিক। সংখ্যাটা তুলে নিলাম, পুরো লিখে নিচ্ছি 3432। কটার মাথায় আবৃত দশমিক আছে? দুটোর মাথায়, তাই দুটো 9 বসালাম। দশমিকের পর কটা সংখ্যা আছে যার মাথায় আবৃত দশমিক নেই? একটা সংখ্যা, তার জন্যে 0 বসলো। এবার যে সংখ্যাগুলোর মাথায় আবৃত দশমিক নেই সেই সংখ্যাগুলো মেন সংখ্যা থেকে বিয়োগ দেবো। তাহলে 3432 থেকে 34-এর মাথায় আবৃত দশমিক নেই, 34 বিয়োগ দিলাম। 2 মানে 12, 12 থেকে 4 গেলে 8, 3 একে 4, 13, 3 মানে 13, 13 থেকে 4 গেলে 9, 4 থেকে 1 গেলে 3, আর 3 বাই 990। এবার এইটাকে 2 দিয়ে যাচ্ছে 495, আর এইটা 2 দিয়ে গেলে 1699, ইকুয়াল টু 1699 বাই 495 ইকুয়াল টু 3.214 by 495। তাহলে মিশ্র ভগ্নাংশে আছে, তা মিশ্র এবং আবৃত দশমিক। নিশ্চয়ই বুঝতে পেরেছ। বুঝতে পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। 11, 7.028, 28-এর মাথায় আবৃত দশমিক। 7.028 ইকুয়াল টু 7028 বিয়োগ, যে বলেছিলাম মাথায় আবৃত দশমিক তারা বিয়োগ হবে সত্য, 7 আর 0-র মাথায় নেই সত্য। কটার মাথায় আবৃত দশমিক আছে? দুটোর মাথায়, দুটো 9 বসলো। আর দশমিকের পর একটা সংখ্যা আছে যার মাথায় আবৃত দশমিক নেই 0, তার জন্য একটা 0 আসছে। 7028 থেকে সত্য বিয়োগ দিচ্ছি, 8 থেকে 0 বিয়োগ দিলে 8, 2 মানে 12, 12 থেকে 7 বিয়োগ করলে 5, 10, 10 থেকে 1 গেলে 9, 7 থেকে 1 গেলে 6, 6 9 5 8 বাই 990, 2 দিয়ে কাটছি 495, আর এইটা 2 দিয়ে কাটছি 3479, তাহলে ইকুয়াল টু 3479 95 ইকুয়াল টু 7.14 by 495। মিশ্র ভগ্নাংশ হলো, তাই এটা মিশ্র আবৃত দশমিক। 12, 0.375, 3 ও 5-এর মাথায় আবৃত দশমিক, মানে তিনটে সংখ্যার মাথায় আবৃত দশমিক। লিখে নিলাম সংখ্যাটা, 375 বসিয়ে দিলাম, তিনটের মাথায় আবৃত দশমিক আছে তাই তিনটে 9, 3 দিয়ে কাটছি 333, আর এইটা 125 ইকুয়াল টু 125 বাই 333, তাহলে এটা শুদ্ধ আবৃত দশমিক। 13, 0.291, 2 এবং 1-এর মাথায় আবৃত দশমিক। অঙ্কটা টুকে নিলাম, 291, তিনটের মাথায় আবৃত দশমিক, তিনটে 9, 3 দিয়ে কাটছি 3 তিরিকে 9, 3 তিরিকে 9, 3 তিরিকে 9, 3 9 27, 3 7 21, ইকুয়াল টু 97 বাই 333, এটা শুদ্ধ এবং আবৃত দশমিক। 14, 3.205, 2 থেকে 5-এর মাথায় আবৃত দশমিক।
অঙ্কটা তুলে নিলাম, 3205 লিখলাম, তিনটা আবৃত্ত দশমিক নেই, বিয়োগ 3, তারপর তিনটের মাথায় দশমিক আছে আবৃত্ত দশমিক, তাই তিনটে 9, 5 থেকে 3 গেলে 2, 0, 2 3, 3202 বাই তিনটে 9, তাহলে এটা কি হচ্ছে মিশ্র আবৃত দশমিক। 15 0.0121, 0 ও একের মাথায় আবৃত দশমিক। এই লিখে ফেললাম 0121, কটার মাথায় আবৃত দশমিক আছে? চারটের মাথায় বসিয়ে দিলাম, কোনো কাটাকুটি যাচ্ছে না। 0121 বাই চারটে 9, তাহলে এটা শুদ্ধ আবৃত দশমিক। নিচের সংখ্যাগুলিকে মানের ঊর্ধ্বক্রমে সাজাই। 1 0.3 আবৃত দশমিক কমা 0.16 সিক্সের মাথায় আবৃত দশমিক কমা 0.1 মাথায় আবৃত দশমিক। 1 0.3 মাথায় আবৃত দশমিক, তাহলে 3 বাই 9, 3 তিরিকে 9, 1 বাই 3। 0.16 16, তা থেকে 1 বিয়োগ দিতে হবে কারণ একটা মাথায় আবৃত দশমিক নেই, বাই আবৃত দশমিকের জন্য 9, আর একটার মাথায় দশমিকের পর একটার মাথায় আবৃত দশমিক নেই তার জন্য 0। 16 থেকে 1 গেলে 15, 15 বাই 90, 6 15 90, তাহলে ইকুয়াল টু 1 বাই 6। আর একটা হচ্ছে 0.1 মাথায় আবৃত দশমিক ইকুয়াল টু 1 বাই 9। এরপর 3 6 আর 9-এর লসাগু করছি, 3 একে 3, 3 দুগুণে 6, 3 তিরিকে 9, 3 দুগুণে 6, 3 6 18, সমান দিয়ে লাইন টেনে 18 লিখলাম। 3-এর কত গুণ 18? 6 গুণ, তাহলে 1 গুণ 6, 6 একে 6 বাই 18। এর তলাও 18 লিখলাম, 1 গুণ 6-এর কত গুণ? 3 গুণ, তাহলে 3 6 18, 3 3 একে 3, 3 বাই 18 সমান 18 লিখলাম, 9-এর কত গুণ? 2 গুণ, 1 গুণ 2, 2 একে 2 বাই 18। এবার আমার অঙ্কে বলেছে ঊর্ধ্বক্রমে সাজাই, অর্থাৎ ছোট থেকে বড়, তাহলে সবচেয়ে 2 বাই 18 এটা ছোট, অর্থাৎ 0.1 মাথায় আবৃত দশমিক লেস দেন, তারপরে হলো 3 বাই 18 অর্থাৎ 0.16 সিক্সের মাথায় আবৃত দশমিক লেস দেন 0.3 তার মাথায় আবৃত দশমিক। এটাই উত্তর। 2 0.63 63 মাথায় আবৃত দশমিক কমা 5 বাই 6 কমা 3 বাই 4। 0.63 63 মাথায় আবৃত দশমিক 63 বাই কটার মাথায় আবৃত দশমিক দুটো, তাই দুটো 9, 7 লং 63, 9 11 99 ইকুয়াল টু 7 বাই 11, 6 বাই 5 রেখে দিলাম, 3 বাই 4। এবার আমি 11 5 আর 4-এ এলসিএম করছি, অর্থাৎ লসাগু করছি, কিছু দিয়ে যায় না, কি দিয়ে যায়? 1 দিয়ে, তাহলে 11 5 4, 4 5 20, 11 দুগুণে 22 আর পাশে শূন্য 220 সমান দিয়ে 220 বসালাম। 7 গুণ 11-র কত গুণ? 20 গুণ 220, তাহলে 7 গুণ 20, 7 দুগুণে 14, 140 বাই 220 সমান 220 বসালাম। 6 গুণ 5-এর কত গুণ 220? 44 গুণ, তাহলে 6 গুণ 44, 4 6 24-এ 4, 4 6 24 2 26, 264 বাই 220 ইকুয়াল টু 220 বসালাম। 3 গুণ 4-এর কত গুণ 220? 55 গুণ, তাহলে 3 5 15, 3 5 15 1 16। সবচেয়ে ছোট কোনটা? 140, 140 মানে 0.63, তার মাথায় আবৃত দশমিক। তারপরে বড় হচ্ছে 3/4, তার থেকে বড় হচ্ছে অর্থাৎ লেস দেন 6/4, কারণ এটা 264 বাই 220। এটাই উত্তর। 3 0.53, 3 মাথায় আবৃত দশমিক, কমা 2/25, কমা 16/75। 0.53, 3 মাথায় আবৃত দশমিক, তাহলে 53 আর 5-এর মাথায় আবৃত দশমিক নেই, -5 বাই 3-এর মাথায় আবৃত তাই 9, আর দশমিকের পর একটা সংখ্যার মাথায় আবৃত দশমিক নেই তার জন্য 0। 53 থেকে 5 বিয়োগ দিলে 48, 48 বাই 90। এবার 2/25 আর 16/75। এবার 90, 25 আর 75 লসাগু করছি, করলে কত হচ্ছে 450। তাহলে ইকুয়াল টু 450, 48 গুণ পাইলং 45, তাহলে 450 5 গুণ করলে হয়ে যায়, তাই 48 গুণ 5 ইকুয়াল টু 240 বাই 450 ইকুয়াল টু 450 2 গুণ 25 কত, 18 গুণ হলো 450, তাহলে গুণ 18, 18 দুগুণে 36 বাই 450। তারপর 16 গুণ নিচে 450, 450 75 কত গুণ 6 গুণ, তাহলে 6 16 96 বাই 450। সবচেয়ে ছোট হচ্ছে কত 36 বাই 450, অর্থাৎ 2/25 লেস দেন, তারপরে বড় হচ্ছে 96 বাই 450, অর্থাৎ 16 বাই 75 লেস দেন, তারপরেরটা হচ্ছে 0.53-এর মাথায় আবৃত দশমিক। এটাই উত্তর। 4 0.9166-এর মাথায় আবৃত দশমিক, কমা 1/121, কমা 3/44। প্রথমে অঙ্কটা তুলে নিলাম, 916 লিখলাম, 91-এর মাথায় আবৃত দশমিক নেই তাই -91, 6-এর মাথায় আবৃত দশমিক আছে তাই 9, আর দশমিক ও 6-এর মাঝে দুটো সংখ্যা আছে যাদের মাথায় আবৃত দশমিক নেই তার জন্য দুটো শূন্য।
6 থেকে 1 গেলে 5, 11, 11 থেকে 9 গেলে 2, 9 থেকে 1 গেলে 8, 825 বাই 900। এবার 5 দিয়ে যাচ্ছি, 5 18 90, 180, আর 5 দিয়ে গেলে 5 একে 5, 5 6 30, 5 5 25, 180কে আবার 5 দিয়ে যাচ্ছি, 3 5 15, 5 6 30, একে দিয়ে করাচ্ছি 3 5 15, 3 5 15, 3 12 36, 3 11 33, তাহলে ইকুয়াল টু 11 বাই 12। এটা 1 বাই 121 আর এটা 3 বাই 44। 12 121 44-এর লসাগু করছি, 11 দিয়ে যায়, 12 বসে গেল, 11 4, 4 দিয়ে করছি 3 11 1, তাহলে লসাগু হচ্ছে 1452। তাহলে 12 গুণ 121 ইকুয়াল টু 1452, তাহলে 11 গুণ 121 ইকুয়াল টু 1331 বাই 1452। 1452 1 গুণ 121-এর কত? 12 গুণ, তাহলে 1 গুণ 12, তাহলে 12 বাই 1452। এরপর 1452 3, 3 গুণ 44-এর 33 গুণ হলো 1452, তাহলে 3 33 99 বাই 1452। এবার সবচেয়ে ছোট হচ্ছে 12 বাই 1452, অর্থাৎ 1 বাই 121 লেস দেন, তারপরে বড় হচ্ছে 99 বাই 1452, অর্থাৎ 3 বাই 44 লেস দেন, তারপরে বড় হচ্ছে 1331 বাই 1452, অর্থাৎ 0.916, সিক্সের মাথায় আবৃত দশমিক, এইটা বসিয়ে দিলাম। এইটাই উত্তর। নিশ্চয়ই বুঝতে পেরেছ। বুঝতে পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। কষে দেখি 10 কমপ্লিট।